আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম আরও একবার দশম অধ্যায়ে। তথ্য বুঝে সিদ্ধান্ত নেই, এই অধ্যায়ের এটি ষোলোতম পার্ট এবং শেষ পার্ট, যেখানে থাকবে একশো তেতাল্লিশ পৃষ্ঠার অনুশীলনীর বারো নং প্রশ্নের সমাধান। ইতিমধ্যে কিন্তু অনুশীলনী দশের সকল প্রশ্নের সমাধান দেওয়া হয়েছে, আপনাদের প্রয়োজন অনুযায়ী অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নেবেন। আর ভিডিওগুলো দ্বারা যদি উপকৃত হন অবশ্যই সাপোর্ট দিয়ে যাবেন। তো এখানে বারো নং প্রশ্নটি আমরা একটু লক্ষ্য করি। উপাত্ত সংগ্রহ থেকে শুরু করে তথ্য বিশ্লেষণ করে সিদ্ধান্ত গ্রহণ পর্যন্ত কিভাবে কাজগুলো সম্পূর্ণ করা হয়েছে তা তোমার দলের কাজের ক্রমানুসারে সাজাও। প্রতিটি ধাপে তোমার দলের কাজের সংক্ষিপ্ত বর্ণনা লিখে উপস্থাপন করো। এখানে ধাপগুলো এলোমেলো করে লেখা আছে, যে ধাপ তোমাদের অনুসরণ করতে হয়নি তা বাদ দেবে। এখানে বেশ কিছু ধাপ রয়েছে। আমরা যে দলীয় কাজগুলো করেছি সেখানে এই ধাপগুলো আমরা অতিক্রম করেছি কিনা আর কোন সিকোয়েন্সে, মানে কোন ধারাবাহিকতায় আমরা এসে কাজগুলো করেছি এলোমেলো আকারে দেওয়া আছে, এগুলো গোছালো করে আমাদের এখন লিখতে হবে। এটি এখানকার প্রশ্ন। আমরা এই অধ্যায়ের শুরুতেই বিভিন্ন দলে বিভক্ত হয়ে বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত সংগ্রহ করেছিলাম। তা আমি যে তথ্য উপাত্ত সংগ্রহ করেছিলাম সেটি যেটি দেখিয়ে দিয়েছিলাম সেটা হচ্ছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের অনুপস্থিতি। আমি সেটা নিয়েই এই প্রশ্নের সমাধান করছি। বারো নং প্রশ্নের সমাধান। আমরা অষ্টম শ্রেণীর দশজন সদস্য নিয়ে গঠিত টগর দল, মানে আমি যে তথ্য উপাত্তগুলো ব্যবহার করে বিভিন্ন সমস্যার সমাধান করে দেখিয়েছিলাম সেই নামটাই এখানে ব্যবহার করেছি। অন্যান্য শিক্ষার্থীরা যারা যে দলের সদস্য তারা সেই নামটাই এখানে ব্যবহার করবে। উপাত্ত সংগ্রহ থেকে শুরু করে তথ্য বিশ্লেষণ করে সিদ্ধান্ত গ্রহণ পর্যন্ত আমাদের দলের কাজগুলো ক্রমানুসারে নিচে উপস্থাপন করা হলো। কাজগুলো শুধু কি করা হয়েছে সেটি উপস্থাপন করলে হবে না, কাজের ভিতরে কি করা হয়েছে সেটিও এখানে ব্যাখ্যা করে দেখাতে বলেছে, তো আমরা সেটি করে দিচ্ছি। উৎস নির্বাচন। উৎস নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ একটি ধাপ। এ ধাপে আমরা তথ্য সংগ্রহের জন্য বিভিন্ন উৎস নির্বাচন করে থাকি। আমাদের সম্ভাব্য উৎসগুলো ছিল সরাসরি সহপাঠীদের থেকে, বিদ্যালয়ের রেকর্ড বই থেকে। এটা আমরা অনুপস্থিত শিক্ষার্থীর যে সংখ্যা তার তথ্য উপাত্ত যে আমরা সংগ্রহ করেছিলাম তার জন্য যে আমাদের উৎস ছিল সেটি হচ্ছে সহপাঠী আর হচ্ছে বিদ্যালয়ের রেকর্ড বই। তারপর দুই নাম্বার, উৎসের নির্ভরযোগ্যতা যাচাই। সরাসরি সহপাঠীদের অর্থাৎ প্রাথমিক উৎস থেকে তথ্য সংগ্রহ ব্যয়বহুল ও সময় সাপেক্ষ হওয়ায় কম নির্ভরযোগ্য হওয়া সত্ত্বেও আমরা মাধ্যমিক উৎসের সাহায্য নিয়েছি। প্রাথমিক যে আমরা জানি যে উৎস হচ্ছে দুই প্রকার, প্রাথমিক উৎস আর হচ্ছে মাধ্যমিক উৎস, মানে তথ্য উপাত্তের উৎস, তথ্যের উৎস হচ্ছে দুই প্রকার, মাধ্যমিক আর হচ্ছে প্রাথমিক। প্রাথমিক সরাসরি মাঠ থেকে সংগ্রহ করা, আর মাধ্যমিক হচ্ছে কেউ সংগ্রহ করেছে সেখান থেকে নেওয়া। তো এখানে মাঠ থেকে সংগ্রহ করা তুলনামূলকভাবে ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ, সেক্ষেত্রে আমরা বিদ্যালয়ের যে রেকর্ড বই সেটা থেকেই আমরা এই তথ্যগুলো সংগ্রহ করেছিলাম। উপাত্ত সংগ্রহ, আমরা নির্বাচিত উৎস থেকে খুবই যত্ন সহকারে প্রতিটি উপাত্ত সংগ্রহ করেছি। চার নম্বরে যেটি রয়েছে পরিসর নির্ধারণ। পরিসর নির্ধারণ আমরা কিন্তু পরিসর নির্ধারণ করেছি কিভাবে, সর্বোচ্চ মান ও সর্বনিম্ন মান বিয়োগ করে তার সাথে একযোগ করে আমরা পরিসর নির্ণয় করেছি। শ্রেণী ব্যবধান, উপাত্ত সারণীবদ্ধ করার জন্য পরিসর নির্ণয় করার পর উপযুক্ত শ্রেণী ব্যবধান নিয়ে শ্রেণী সংখ্যা নির্ণয় করা হয়েছে। এগুলো আমরা উপাত্তগুলোকে সারণীবদ্ধ অর্থাৎ বিন্যস্ত করার ক্ষেত্রে এগুলো করেছি। উপাত্ত বিন্যস্তকরণ, বেশিরভাগ ক্ষেত্রে এই সংগ্রহ করা উপাত্তগুলো অবিন্যস্ত অবস্থায় থাকে। অবিন্যস্ত উপাত্ত থেকে কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায় না, তাই উপাত্তসমূহ সারণীবদ্ধ করে বিন্যস্ত করা হয়েছে। পাঁচ নংয়ের যে কাজটি, ছয় সাত নং উপাত্ত শ্রেণীবদ্ধকরণ, এ পর্যায়ে সংগৃহীত উপাত্তগুলোর উপযুক্ত শ্রেণী ব্যবধান ও শ্রেণী সংখ্যা নিয়ে প্রতিটি শ্রেণীর বিপরীতে সাংখ্যিক মানের জন্য ট্যালি চিহ্ন ব্যবহার করে উপাত্তগুলোকে শ্রেণীবদ্ধকরণ করা হয়েছে। অর্থাৎ আমরা যে একদিকে শ্রেণী ব্যবধান লিখে যে আমরা ট্যালি চিহ্ন বসাই আর কি, সেই কাজটি এটি শ্রেণীবদ্ধকরণ উপাত্ত। কেন্দ্রীয় প্রবণতা নির্ণয়, আমরা জানি উপাত্তসমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত পুঞ্জীভূত হওয়ার প্রবণতাই হলো কেন্দ্রীয় প্রবণতা। বিন্যস্ত উপাত্তের গণসংখ্যা নিবেশন সারণী পর্যবেক্ষণ করে আমরা লক্ষ্য করেছি যেখানে মাঝামাঝি কোনো একটি শ্রেণীতে সবচেয়ে বেশি সংখ্যক গণসংখ্যা অবস্থান করেছে। গাণিতিক গড়, আমরা উপাত্তসমূহের প্রত্যক্ষ এবং সংক্ষিপ্ত পদ্ধতি অর্থাৎ উভয় পদ্ধতিতেই আমরা গাণিতিক গড় নির্ণয় করেছি, আর উভয় পদ্ধতির যে মান সমান হয় সেটা কিন্তু আমরা দেখেছি। উভয় ক্ষেত্রে আমরা একই ফল পেয়েছি। তারপর দশ নম্বরে যেটি আছে ক্রমানুসারে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয়, আমরা বিন্যস্ত উপাত্তের মধ্যক নির্ণয়ের জন্য আমরা ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করেছি। এক্ষেত্রে প্রথম শ্রেণীর গণসংখ্যার সাথে দ্বিতীয় শ্রেণীর গণসংখ্যা এভাবে ধারাবাহিকভাবে যোগ করে করে আমরা ক্রমযোজিত গণসংখ্যা পেয়েছি। আর ক্রমযোজিত গণসংখ্যা আমরা আরও তৈরি করেছি এই কাজে অচিপ রেখা অঙ্কনের জন্য। তারপর মধ্যক ও প্রচুরক, সর্বোচ্চ গণসংখ্যা দেখে আমরা প্রচুরক শ্রেণী নির্ণয় করে সূত্রের মাধ্যমে প্রচুরক নির্ণয় করেছি। আবার ক্রমযোজিত গণসংখ্যা সারণী ব্যবহার করে সূত্রের মাধ্যমে মধ্যক নির্ণয় করেছি। তারপরে এই মধ্যক এবং প্রচুরকের মধ্যে আমরা পার্থক্য এগুলো আমরা কিন্তু দেখে নিয়েছি।
আয়তলেখ থেকে প্রচুরক নির্ণয়, এটা কিন্তু আমরা করেছি। আমরা দুইভাবে প্রচুরক নির্ণয় করা শিখেছি, সারণী হতে সূত্রের মাধ্যমে এবং আয়তলেখ হতে। এগুলো কিন্তু আমরা প্রতিটি কাজই করেছি। তারপর প্রাপ্ত মধ্যক ও প্রচুরকের মানের ব্যাখ্যা প্রদান। আমরা মধ্যক নির্ণয়ের মাধ্যমে উপাত্তসমূহের একটি সাধারণ বৈশিষ্ট্য খুঁজে পেয়েছি, যার ব্যাখ্যা দলের মধ্যে আলোচনা করে লিপিবদ্ধ করেছি। আবার সারণী হতে সূত্রের মাধ্যমে এবং আয়তলেখ হতে প্রচুরক নির্ণয় করে উভয় মানের তুলনা করতে পেরেছি। মধ্যক এবং প্রচুরকের মানের পার্থক্য পর্যবেক্ষণ এবং তুলনা করতে সক্ষম হয়েছি। এগুলো কিন্তু আমরা সবই ধারাবাহিকভাবে করেছি। এক একটা দল এক একভাবে করতে পারে, তো সেক্ষেত্রে তাদের এই যে সিকোয়েন্সগুলো আছে ক্রমানুসার সে অনুযায়ী কিন্তু লিখতে হবে। আর যারা শিক্ষার্থী রয়েছে তোমাদের বিশেষভাবে রিকোয়েস্ট করব, ভিডিওগুলো দ্বারা যদি উপকৃত হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি উপকৃত না হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কাছে কোনো রিকোয়েস্ট নেই, অনুরোধ করব অন্য কোথাও থেকে অবশ্যই ভালোভাবে তোমরা তোমাদের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধান করে নেবে। তারপর চোদ্দ নম্বর ধাপে যে কাজটা আমরা করেছি, কেন্দ্রীয় প্রবণতার মান থেকে উপাত্ত সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ। সংগৃহীত উপাত্তের গড় মধ্যক প্রচুরক নির্ণয় করে উক্ত শ্রেণীর মান থেকে উপাত্ত সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ সহজ হয় এবং আমরা এরকম সিদ্ধান্ত গ্রহণও কিন্তু করতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, যারা এতক্ষণ কষ্ট করে আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বিদায় নেব এই টিউটোরিয়াল থেকে। আপাতত অষ্টম শ্রেণীর টিউটোরিয়াল এই পর্যন্তই থাকবে। পরবর্তীতে নতুন কিছু নিয়ে হয়তো আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।